আমরা মূলত সকলেই গান শোনার জন্য এসেছি। তারপরেও আমরা যখন প্রার্থী, পাঁচ বছর পরে আপনাদের কাছে আসতে হয়। আর যারা আপনাদের সেবা করার জন্য আসে তারা প্রতি বছরই আপনাদের মাঝে আসে। তা আমি পরিচয় দেওয়ার কিছু নেই, কারণ আমি আপনাদের সন্তান, আপনাদের ভাই, এই হিসাবেই থাকার চেষ্টা করি। আমি বরগুনা শহরে বরগুনা শহরে ব্যবসা করি, আপনারা সকলেই আমাকে চেনেন। এবং এই এলাকার যারা মোটরসাইকেল, ইজি বাইক, অটোরিকশা যারা চালান, মূলত তাদের কাতারেই আমি থাকি। মোটরসাইকেল যারা চালান তাদের যত অসুবিধা হোক আমি তাদের পাশে থাকার চেষ্টা করি। মোটরসাইকেলের ড্রাইভার এখানে যদি কেউ থেকে থাকেন, এমন কোন ড্রাইভার, এমন কোন অটোরিকশা ড্রাইভার, ইজি বাইকের ড্রাইভার বলতে পারবে না যে আরিফ মোল্লা আমাদের উপকার করে নাই। আর এই অঞ্চলের কোনো মানুষ কোনো বিপদে যদি আমাকে স্মরণ করেছেন, আপনারা আমাকে পেয়েছেন। কি এখানে যারা রয়েছেন তারা কি আমাকে পেয়েছেন কখনো? অবশ্যই পেয়েছেন। মোটরসাইকেল যারা চালান তাদের তো সহযোদ্ধা হিসেবেই আমি থাকি। কোনো পুলিশের হয়রানি হোক সেখানে থাকার চেষ্টা করি। অ্যাক্সিডেন্ট হলে সেখানে ডাক্তার দেখানো পর্যন্ত, বাড়িতে চিকিৎসা শেষ করে বাড়িতে পাঠিয়ে দেওয়া পর্যন্ত আমি আপনাদের পাশে থাকার চেষ্টা করি। মা বোনেরা, আপনারা মনে রাখবেন, আমি আরিফ মোল্লা আপনাদের সন্তান, আপনাদের বাবা, আপনাদের ভাই, আপনাদের স্বামী যদি কোনো অসুবিধায় থাকে, আমি যদি তাদের পাশে থাকি, আপনারা হাত জাগিয়ে বলেন, আপনারা আমাদের পাশে থাকবেন না? অবশ্যই থাকবেন। কারণ আমি আপনাদের এখন যে সেবাটা করি, আসলে সে সেবাটা কোনো জনপ্রতিনিধি হিসেবে করি নাই। নির্বাচন হয়তো পাঁচ বছর সাত বছর আগে থেকে করি। গত নির্বাচনেও আমি প্রতিদ্বন্দ্বিতা করেছিলাম, আপনারা সকলেই আমাকে ভোট দিয়েছেন। এই উরবুনিয়াবাসী, চালিতাতলীবাসী সবসময় আমাকে উৎসাহ দিয়ে এসেছেন যে আমরা এই উরবুনিয়াবাসী, উরবুনিয়া, চালিতাতলী, জেলখানা এবং চারাভাঙা, জিরুইবাড়িয়া সকল মানুষ আপনারা আমার পাশে ছিলেন। আগামী একুশে মে উপজেলা পরিষদ নির্বাচন গত বছর আপনারা যেভাবে ভোট দিয়েছেন তার চেয়েও আরো শক্তিশালী হয়ে আপনারা ভোট কেন্দ্রে যাবেন এবং আপনারা আমাকে ভোট দিবেন এই আশাবাদ ব্যক্ত করছি। গত নির্বাচনেও আমি আপনাদের পাশে ছিলাম, আজকেও আপনাদের পাশে আছি। আগামী একুশ তারিখ, আগামী রবিবার, আগামী রবিবার মনোনয়ন দাখিলের শেষ দিন। আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতা নিয়ে আমি মনোনয়নপত্র দাখিল করব। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং আগামী একুশ তারিখ, আগামী মাসের একুশ তারিখ উপজেলা পরিষদ নির্বাচনেও আমি আপনাদের সহযোগিতা নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করব। আপনারা সকলে ভোট দিবেন এই আশাবাদ ব্যক্ত করে সকলকে শুভেচ্ছা জানিয়ে শুভেচ্ছা বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।